পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের শিয়ালদা লালগোলা শাখার সাধারণ যাত্রীরা ট্রেনের সফরকালীন সময় এবার ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে চলেছেন। রেল বোর্ড সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে, শিয়ালদা থেকে লালগোলা পর্যন্ত প্রায় দুশো সাতাশ কিলোমিটার দীর্ঘ পথে এক্সপ্রেস ছাড়া অন্য যে ট্রেনগুলো চলে তাদের মধ্যে বেশিরভাগ ট্রেনে আর শৌচাগার থাকবে না। রেল বোর্ডের এই সিদ্ধান্তে প্রকাশ্যে আসার পর থেকেই ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। রেল বোর্ডের এই সিদ্ধান্তের বিরোধিতা করে শনিবার বহরমপুর কোর্ট স্টেশন ম্যানেজারের সঙ্গে দেখা করেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। ইতিমধ্যে গোটা বিষয়টি নিয়ে তিনি শিয়ালদা ডিআরএম এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে এক প্রস্ত কথা বলেছেন বলে দাবি করেছেন। বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র জানিয়েছেন, রেল বোর্ডের তরফ থেকে সম্প্রতি একটি সার্কুলার এসে পৌঁছেছে, যাতে শিয়ালদা লালগোলা শাখার মেমু ট্রেনের পরিবর্তে ইএমইউ ট্রেন চালানোর কথা জানানো হয়েছে। এই ট্রেনগুলোতে সাধারণ মানুষের জন্য কোনো শৌচাগার নেই। সাধারণ মানুষের অসুবিধা আরও বাড়িয়ে রেল বোর্ড সিদ্ধান্ত নিয়েছে, কৃষ্ণনগরের নতুন ট্রেনগুলি তিরিশ থেকে বত্রিশ মিনিট দাঁড়াবে এবং ওই সময়ের মধ্যে ট্রেনের সমস্ত যাত্রীকে প্রকৃতির ডাকে সাড়া দিতে হবে।
দু একদিনের মধ্যে সার্কুলার এসেছে আমাদের শিয়ালদা লালগোলা লাইনে মেমু ট্রেন চালানো যাবে না, তার বদলে ইআরএমইউ, যাতে কোনো টয়লেটের ফেসিলিটি নেই। এই টয়লেটের ফেসিলিটি দেবার জন্য রেল বোর্ডের সিদ্ধান্ত, আমাদের কৃষ্ণনগরে আধ ঘন্টা করে ট্রেন থামবে। এই আধ ঘন্টার মধ্যে শিয়ালদা থেকে লালগোলা যাত্রীরা তাদের টয়লেটে যাওয়ার টাইম দেওয়া হয়েছে। তিরিশ মিনিট একটা ট্রেনকে ডিটেন করানো হচ্ছে। আমার প্রশ্ন রেল ভবনের কর্তাদের কাছে যে উনারা এরকম একটি অমানবিক সিদ্ধান্ত নিলেন কি করে? যে মানুষগুলো ওখান থেকে আসবে সেই মানুষগুলো কৃষ্ণনগরে যখন টয়লেটে যাবে তাদের যে জিনিস, ব্যাগ বা অন্যান্য যে সামগ্রী, সেগুলো কি তাদেরকে কাঁধে করে নিয়ে বাথরুমে ঢুকতে হবে? তাহলে সেগুলো দেখার দায়িত্ব কাদের? দ্বিতীয় কথা, অনেক বৃদ্ধ বৃদ্ধা তারা আসেন, অনেক রুগী, অসুস্থ মানুষ যারা ট্রেন থেকে নামতে উঠতে দু চারজনের সাহায্য নিয়ে তাদেরকে কাজগুলো করতে হয়, বাথরুম যেতে গেলেও দু একজনকে ধরে নিয়ে যেতে হয়, তাদের পক্ষে কি কৃষ্ণনগরের ওই টয়লেটে গিয়ে করা সম্ভব? যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি রেলকে উন্নততর থেকে আরও ভালো পরিষেবা কিভাবে মানুষকে দেওয়া যায় তার জন্য অক্লান্ত পরিশ্রম, কঠোর পরিশ্রম এবং আন্তরিকতার সাথে প্রত্যেকটা সিদ্ধান্ত নিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রেল বোর্ডের কিছু কর্মকর্তা এইরকম ধরনের সিদ্ধান্ত, একটা অমানবিক সিদ্ধান্ত কেন নিলেন, তার জন্যই আমি ডিআরএম এর সাথেও যোগাযোগ করেছি এবং কালকে ডিআরএমকে জানিয়েছি। আমাদের সভাপতি মাননীয় শ্রী সুকান্ত মজুমদারকেও আমি জানিয়েছি, উনিও দেখছেন বিষয়টি। কারণ শিয়ালদা লালগোলা লাইনে আমাদেরকে চলাফেরা করতে হয়, এখানে সেরকম ধরনের কোনো এক্সপ্রেস ট্রেন নেই সকাল আটটার পর, আর ওই দিক থেকে আপে বৈকাল চারটের পর, চারটের আগে কোনো রকম এক্সপ্রেস ট্রেন নেই। তাহলে সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, স্কুলের অফিস কর্মচারী, তাদের প্রত্যেকে কিন্তু এই রকম মেমু বা ইএমইউতে যাতায়াত করতে হয়। তাহলে সেই রকম ধরনের ট্রেন দিতে হবে যেখানে মানুষ তার যাতায়াতের ফলে সুবিধাটা পায়। সেখানে একটি অমানবিক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হলো। এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদের জন্যই আমি আজকে আমাদের এই বহরমপুর স্টেশন মাস্টারের কাছে এসে একটি প্রতিলিপি জমা দিলাম, যাতে উনার মাধ্যম দিয়েও রেল ভবনে পৌঁছাই। আগামী সোমবার আমি ডিআরএম এর সাথে দেখা করছি, যাতে এই সিদ্ধান্তকে নতুনভাবে ভাবনা চিন্তা করা এবং যাতে আমাদের এখানে অন্ততপক্ষে চারটে মেমু ট্রেন ছিল, সে চিঠিও আমার কাছে আছে, সেই চারটে মেমু ট্রেন দিক দিয়ে মেমু চালু করুক। আমার কাছে বিশ্বস্ত সূত্রে খবর যে এই মেমু ট্রেনগুলোকে ওপার লাইনে, আজিমগঞ্জ কাটোয়া লাইনে ফেলে দেওয়া হয়েছে, আর আমাদের এই দুশো সাতাশ কিলোমিটারের মধ্যে পুরোটাই ইএমইউ দিয়ে চালানো হবে। এটা একটা অমানবিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত মানে আমি বিশেষ করে বহরমপুর শহরের জনপ্রতিনিধি, মানুষের চাপ আমার উপরে আছে, মানুষ আমাকে ভোট দিয়েছে, মানুষ জানতে চাইছে যে কেন এরকম ধরনের অমানবিক সিদ্ধান্ত। তার জন্যই আমি জানানো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আমি জানাবো। এটা নিয়ে এটা নিয়ে জন্য এসেছিলাম।
কৃষ্ণনগর কৃষ্ণনগর স্টেশনে কি সেই রকম পর্যাপ্ত বাথরুমের ব্যবস্থা রয়েছে?
কৃষ্ণনগরের কৃষ্ণনগর যে তিরিশ মিনিট দাঁড়াবে, তো মানুষ, অত মানুষ, প্রায় হাজারের উপরে মানুষ, ওই চারটে পাঁচটা বাথরুমে অ্যাভেল করতে পারবে? তো মারামারি লেগে যাবে, বাথরুমটা লাস্টে ভেঙে যায়। সেই ধরনের পরিকাঠামোই কৃষ্ণনগরে নেই।
তার পাশাপাশি আর্থিক।
এবং এই যে এতগুলো মানুষ যাতায়াত করছে, অযথা তিরিশটা মিনিট তাদেরকে ডিটেন করতে হচ্ছে। কিসের ভিত্তিতে এরকম ধরনের সিদ্ধান্ত ঠান্ডা করে বসে নেওয়া হলো? এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। যাই হোক, আমি আমার প্রতিবাদ জানাচ্ছি, জানাবো কতটা কি হবে না হবে বুঝতে পারছি না।